বন্ধুরা, শীত তো চলে এসেছে আর সন্ধ্যা হলেই কিন্তু আমাদের এরকম মুখরোচক নাস্তা খেতে খুবই ইচ্ছা করে। আজকে যে নাস্তা রেসিপিটি আমি শেয়ার করব মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে, ছোটো থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। সবার প্রথমে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো তেল। এখানে ফোড়নে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো গোটা জিরে আর এক টুকরো আদাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়েছি আমি একটা, আর একটা কাঁচা লঙ্কাকে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিই। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কম বেশি যে যেমন খাবেন। আমি এখানে একটা কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম আমি হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ো, হাফ চামচের মতো জিরের গুঁড়ো, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলার গুঁড়ো। দিয়ে প্রথমে আবারও মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজের সঙ্গে খালি একটু মশলাটা মাখা মাখা টাইপের হয়ে গেলে হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো আলু। এখানে আমি আলুটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আলুটা এবার খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা দেশ বা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আর আমার সমস্ত পুরনো বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এবার এখানে দিয়ে দিলাম আমি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু ধনে পাতাটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, সেই কারণে আমি এখানে ধনে পাতাটা দিলাম। হাতের কাছে থাকলে দেবেন, না হলে না দিলেও হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলার ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে, আর যেহেতু এটা একটু চটপটে টাইপের আমি নাস্তাটা তৈরি করতে চাইছি, সেই কারণে এখানে আমি ম্যাগি মশলাটা ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। চাট মশলা যদি না থাকে আমচুর পাউডারও দিয়ে দিতে পারেন, না হলে আপনারা একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। আর যদি কিছু না থাকে তাহলে এটা স্কিপ করে যেতে পারেন, অসুবিধা কিছু নেই। এবার খুব ভালো করে আলুটা আমি মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আলুর পুরটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার এই পুরটা আমি ঠান্ডা করে নেব। এবার চলে যাব নেক্সট স্টেপে। এখানে আবারও একটা আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, আর এখানে এক কাপের মতো আমি পানি ব্যবহার করলাম। আর পানির মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল। আমি কিন্তু সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার আমি অল্প করে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর কুচি করে রাখা ধনেপাতা আবারও দিয়ে দিলাম। প্রথমে পানিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে যেই কাপটা মাপ করে আমি পানি দিয়েছি ওই কাপটারই মাপ করে আমি এক কাপের মতো সুজি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লো রাখতে হবে, হাই করা যাবে না। এবার খুব ভালো করে সুজিটা আমি নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন সুজিটা একদম একটা ডোয়ের মতো হয়ে গেছে, তখনই কড়াই থেকে নামিয়ে নিতে হবে।
আর পানি আর সুজির মাপটা যদি ঠিকঠাক দেন তাহলে কিন্তু পারফেক্টভাবে এই ডোটা তৈরি হবে। ডোটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। খুবই সহজ একটা নাস্তা বন্ধুরা, আপনারা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। আর যেহেতু সুজি দিয়ে তৈরি, নাস্তাটা এতটাই মুচমুচে, এতটাই খেতে টেস্টি হবে, না তৈরি করলে আপনারা বুঝতেই পারবেন না। প্রথমে একবার তৈরি করে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে এসে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো এই ভিডিওটি। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব, যেমন করে ময়দা আমরা মাখি ঠিক সেরকম করে একটু হাত দিয়ে একটু ভালো করে ডলে নেব। সুজিটা কিন্তু এখন সম্পূর্ণভাবে ঠান্ডা অবস্থাতে আমি মাখছি। সুজিটা খুব ভালো করে মেখে নিতে হবে, তবে কিন্তু নাস্তাটা ভালোভাবে তৈরি হবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার সুজিটা আমার রেডি হয়ে গেছে, দেখুন ডোটা পারফেক্টভাবে। এবার আমি গোল গোল করে লেচি কেটে নেব। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু রেসিপিটা বুঝতে পারবেন না, তখন কিন্তু তৈরি করলে রেসিপিটা ঠিকঠাক হবে না। এবার একটা বাটির মতো করে আমি সুজিটা তৈরি করে নিচ্ছি। এবার এক চামচের মতো আলুর পুরটা দিয়ে প্রথমে মুখটা আমি মুড়ে দিচ্ছি। দেখুন ঠিক এইভাবে মুড়ে দিতে হবে। আপনারা যে যেমন শেপ পারবেন ঠিক সে সেরকম শেপ অনুযায়ী করে নেবেন। গোলও করে নিতে পারেন, লম্বা করে নিতে পারেন। আমি এখানে লম্বা শেপটাই করে নেব। ওই যে মুখের দু সাইড কেটে দিলাম, দিয়ে এবার দেখুন খুব ভালো করে হাতে করে একটু এভাবে চেপে চেপে দিলেই কিন্তু পারফেক্টভাবে লম্বা শেপটা হয়ে যাবে। বানানোটা খুবই সহজ বন্ধুরা। একটা নাস্তা আমার তৈরি হয়ে গেছে, দেখতে দেখুন ঠিক কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি সেম প্রসেসে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। সবকটা দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আমি একটাই দেখালাম। এইবারে নাস্তাগুলি ভেজে নেওয়ার পালা, চলুন নাস্তাগুলি ভেজে নিই। এবার আমি কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর যেহেতু সুজির নাস্তা, এটা হাই ফ্লেমে ভেজে নেবেন। পুরোপুরিভাবে তো নাস্তাটা কুক করাই আছে, শুধুমাত্র ভেজে নিলেই এই নাস্তাটা রেডি হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। হাই ফ্লেমে লালচে করে ভেজে নিলেই নাস্তাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। একবার যদি এই নাস্তাটা তৈরি করেন, বারবার আপনাদেরকে তৈরি করতে ইচ্ছে যাবে, ঠিক এতটাই মজাদার, এতটাই টেস্টি হয় এই নাস্তাটা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আমি কিন্তু এরকমই নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি আমার চ্যানেলে, তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
নাস্তাটা দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম সাইডটা যখন একবার লাল হয়ে যাবে তখন কিন্তু এইভাবে নাড়াচাড়া করবেন, আর এইভাবে নাড়াচাড়া করতে করতেই কিন্তু তাড়াতাড়ি এই নাস্তাটা লাল হয়ে যাবে আর খুব ভালোভাবে ভাজাও হয়ে যাবে। আর যেহেতু এটা আমি হাই ফ্লেমে নাস্তাটা ভাজছি সেই কারণে খুব বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যেই নাস্তাটা ভাজা হয়ে যায়। আর এই দেখুন নাস্তাটা আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার সেম প্রসেসে প্রত্যেকটা নাস্তা আমি ভেজে নেব। সব কটা নাস্তা দেখাতে গেলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে আর দেখালাম না। এভাবে সেম প্রসেসে আমি প্রত্যেকটা নাস্তাই ভেজে নেব। এবার নাস্তাটা আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। শীতের সন্ধ্যায় এরকম গরম গরম চটপটে নাস্তা হলে কেমন লাগে বলুন তো? আমি টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি, আপনারা যে কোনো সাথে সার্ভ করতে পারেন কিংবা গরম গরম এমনিও খেতে খুব ভালো লাগে। একটা নাস্তা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কতটা মুচমুচে হয়েছে। আর ভেতরটা দেখুন একদম আলুর পুরে ভরা। আশা করছি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।